আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাইরে প্রচুর নয়েজ, বাসায় প্রচুর নয়েজ, যার জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। এখন হচ্ছে বাজে 8টা, সকাল সকাল উঠে পড়েছি আজকে। গত রাতে ঘুমিয়েও গিয়েছিলাম খুব দ্রুত, আর হচ্ছে এখন উঠে পড়েছি খুব দ্রুত। এখন চা নিয়েছি, আম্মুর হাতের চা, আর লাল চা নিয়েছি, কারণ হচ্ছে রাতেরবেলা কিছু খাইছিলাম না, তো এখন যদি দুধ চা খাই গ্যাস হয়ে যেতে পারে, যার জন্য আমি হচ্ছে লাল চা নিয়েছি। আর মোটামুটি এমন অবস্থা, আমি বাইরে বেরোতে পারছি না, এত ঠান্ডা, মানে মানে আমি বুঝাতে পারবো না আসলে। ঢাকার ঠান্ডা আর এখানকার ঠান্ডার মধ্যে অনেক পার্থক্য। প্রচুর ঠান্ডা, যার জন্য আমি বেরোইতে পারছি না, টেবিলে বসতে পারছি না। হয়তো এখন বসতে পারবো না, এখন 1 ঘন্টা বা 2 ঘন্টা পর হয়তো বসতে পারবো। বাসায় আসছি হচ্ছে একটু ঘুরে যাই বাসা থেকে, কারণ শীত তো, শীতের পিঠা, তারপর হচ্ছে শীতের রস, গুড়, এগুলো হচ্ছে মিস করি অনেক বেশি। তার জন্য ভাবলাম যে বাসা থেকে ঘুরে যাই, কারণ এই সুযোগটা আর পাবো না এখন আর। যার জন্য আসলাম, কারণ এরপর হচ্ছে আমি যদি ঢাকায় যাই তারপর একবার হয়তো বিসিএস দিয়েই হয়তো অন্যান্য ডিসিশন নেব। মেন্টাল অ্যাবিলিটির পরীক্ষা ছিল, তো হচ্ছে দিয়েছিলাম, এটাতে পাশ করেছি। যেগুলোতে পাশ করি সেগুলোর রেজাল্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটাতে টোটাল মার্ক পেয়েছি হচ্ছে 27, ভুল করেছি হচ্ছে 3টা। আমি 30টা দেখাইছিলাম, আমার হয়েছে হচ্ছে 25 আর কি, 25.5। আমার অবস্থান হচ্ছে 185 থেকে 253 এর মধ্যে।
আমি হচ্ছে পেপার দেখছিলাম, পেপার সকাল সকাল পেপার আর কি। আমি প্রতিদিন সকালে পেপার দেখার চেষ্টা করি, আমার রুটিনের সেটাই করা আছে যে সকালবেলা পেপার করব। আর বিষয় হচ্ছে আমি পেপার দেখতেছি, মতামত সেকশনটা দেখবো, পেপারের প্রথম আলোটাই দেখবো আজকে, আর ডেইলি স্টারটা দেখতে পারি। অন্যান্য পেপারগুলো হয়তো অ্যাভয়েড করবো আজকে। মোটামুটি এগুলো দেখার ইচ্ছা আছে। বাইরে একটু মিস্ত্রির কাজ দেখবো, আর আমার একটু বাইরেও কাজ আছে, সেটা কমপ্লিট করবো। একটু পরে আমি বাইরে বাইরে বেরোবো, কারণ মিস্ত্রির কাজ দেখতে হবে, সেই সাথে আমার বাইরেও কিছু কাজ আছে।
বাসায় আসার মজা একটা আলাদাই, যখন তখন চা খাওয়া যায়, যখন তখন চা খাওয়া যায়। এই রোদের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, একদম সুন্দর পরিবেশ, অনেক সুন্দর জায়গা, মানে বড় জায়গার প্লেস, এই মজা একটা বিষয়। আর আজকে এসে সকালবেলা পড়ছি যতটুকু ওইটুকুই, আর পরে আর পড়তে পারিনি। এখন হচ্ছে কাজ দেখতেছিলাম, মিস্ত্রি কাজ করতেছে, কনস্ট্রাকশনের কাজ চলতেছে, বাসায় কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার জন্য দেখতে পারিনি, দুই তলার কাজ চলতেছে। এই যে আমার ছেলে, আসবা তুমি? ওটা নিয়ে আসতে হবে কেন তোমার? ওটা নিয়ে এসো না, ওটা নিয়ে এসো না, ওটা নষ্ট হয়ে যাবে তো। রেখে আসো, চা খাইলে খাও। আচ্ছা, একটা গুড নিউজ শেয়ার করি, সেটা হচ্ছে আমার সিনিয়র অফিসারের প্রিলিমিনারিতে এসেছে। আমি আশাবাদী ছিলাম যে হয়তো আসবে, আলহামদুলিল্লাহ এসেছে। এটার পরীক্ষা রিটার্ন পরীক্ষা হবে, এটা রিটার্ন পরীক্ষা হবে আগামী 19 তারিখ। সেটার জন্য অলরেডি প্রিপারেশন নেওয়া শুরু করেছিলাম, অলরেডি প্রিপারেশন নিচ্ছি। বাকি 7 দিন যেটা টাইম থাকবে আমি পুরোপুরি এটার উপরে ফোকাস করার চেষ্টা করবো, কারণ হচ্ছে চেষ্টা করতেছি এটা যাতে রিটার্নটাও টিকে।
আজকে বেশিক্ষণ পড়তে পারিনি, যতটুকু পড়ছি ততটুকুই হচ্ছে ফোকাস রাইটিং যতটুকু ছিল এটা পড়ার চেষ্টা করতেছিলাম লতিফুর্সের ফোকাস রাইটিং বইটা থেকে। ফোকাস রাইটিংয়ের জন্য এটা কিনেছিলাম আমি হচ্ছে গত বছর না, এই বছরই কিনেছিলাম। তো এই বইটা পড়ার জন্য কিনেছিলাম, কয়েকটা টপিক পড়েছি অলরেডি। এটা আমি বাংলা ইংলিশ মার্জ করে পড়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে এটাই পড়ছিলাম, আরও পড়ার চেষ্টা করবো। অনেকগুলো টপিক দেওয়া আছে, কিন্তু সব টপিক তো শেষ করতে পারবো না। আমি চেষ্টা করবো যে হচ্ছে যেটা যেটা ইম্পর্টেন্ট মনে হয়েছে, যেটা এটা মনে হয়েছে ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট মনে হয়েছে, এটা ইম্পর্টেন্ট মনে হয়েছে, এইগুলো আমি পড়ার চেষ্টা করবো বেশি করে। তারপর হচ্ছে ব্যাংকিং ও আর্থিক প্রতিষ্ঠান সম্পর্কে যেগুলো আছে সেগুলো পড়ার চেষ্টা করব। সেই সাথে পরিবেশ, জলবায়ু, ব্যবসা প্রযুক্তি ও ব্যবসা অর্থনীতি এগুলো দেখার চেষ্টা করব। মানে হচ্ছে আপনার রিসেন্ট যে টপিকগুলো আছে আর হচ্ছে যে এগুলো হট টপিক আর কি, সেগুলো দেখার চেষ্টা করবো। সাথে তো পেপার পড়তেছি। আমি চেষ্টা করবো এই বইটা মোটামুটি একটু রিভাইজ করা যায় কিনা, ফার্স্ট রিভাইজ করে। এটা তো ফুল হয়তো আমি লিখতে পারবো না বা ফুল এইভাবে তো লিখতে পারবো না, কিন্তু অ্যাটলিস্ট মানে এর আশেপাশে লিখতে পারি মোটামুটি, এটা প্ল্যান। আর আমার হচ্ছে রিটেনের একটু সমস্যা হচ্ছে কি, আমার বাংলা লিখতে সমস্যা হচ্ছে, আর ইংলিশে ঠিকঠাক আছে বাট বাংলাতে সমস্যা হচ্ছে আমি যতটুকু বুঝেছি। আর লিখে মানে কুল করতে পারছি না, মানে আমি লিখে শেষ করতে পারছি না, এরকম হচ্ছে। তো চেষ্টা করতেছি যাতে করে ভালো কিছু করা যায় কিনা, ভালোভাবে লেখা যায় কিনা। আমি ওটা অলরেডি পড়ে ফেলেছি, এগুলো অলরেডি পড়া হয়ে গিয়েছে। কিছু কিছু পড়া আছে, কিছু কিছু পড়া নাই, কিছু কিছু পড়তেছি অলরেডি, এরকমভাবে চলতেছে। চুয়াডাঙ্গাতে যে পরিমাণ ঠান্ডা, আর হচ্ছে বাইরে মানে এত ঠান্ডা ছিল, আমি মেইনলি শীতের জন্য আসছি এখানে, মানে চুয়াডাঙ্গাতে আসছি শীতকে ফিল করার জন্য একটু হলো। আর আসছি হচ্ছে বাসায় যে কাজটা চলতেছে কনস্ট্রাকশনের কাজ, এটা দেখার জন্য, এটা তদারকি করার জন্য, এটা সুপারভাইজ করার জন্য। তো এটাই আজকে করছিলাম, আজকে মোটামুটি এগুলোই করেছি। আরেকটা বিষয় হচ্ছে একটু চুয়াডাঙ্গাতে একটু ঘোরাঘুরি করলাম, একটু অল্প অল্প ঘুরেছি, আজকে খুব বেশি পড়তে পারিনি। আর রেজাল্ট পাওয়ার পর একটু একটু মানে ভাবছিলাম যে কিভাবে পড়া যায় বা কি করা যায়, একটু প্ল্যান করছিলাম। বিগত 2-3 দিন চেষ্টা করতেছিলাম ব্যাংকের রিটার্ন নিয়ে দেখার, কিন্তু মানে ওইভাবে হচ্ছিল না, কারণ শিওরিটি পাচ্ছিলাম না যে আসলে আমি ব্যাংকে টিকবো কিনা বা এমন কোনো কিছু আর কি। মনে হচ্ছিল যে টিকবো কি টিকবো না ঠিক নাই, তো অকারণে পড়ে টাইম নষ্ট করে লাভ নাই, এরকম মনে হচ্ছিল। তো পরে মনে হলো যে যেহেতু টিকছি, তো আমি হচ্ছে আপাতত আগামী যে কয়দিন টাইম পাই সেই কয়দিনই আমি হচ্ছে চেষ্টা করবো হচ্ছে যাতে করে ব্যাংকের রিটার্নটা পুরোপুরি ফোকাস করতে পারি। আমি আমার এই জায়গা অর্থাৎ আমার এই বেড আর হচ্ছে আমার টেবিল মোটামুটি গুছিয়ে রাখতে পারি, কারণ ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আমি বেড থেকে বেরোতে পারছি না, এরকম অবস্থা। ভিডিওটা বেশি লং করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে কালকে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।